হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে বিষয়ে কথা বলবো, মিরপুর না সব বিআরটি ধরতে গেলে আমার এই গাড়ির বিআরটি হচ্ছে যে মিরপুরে। তো ওই বাইকটা নিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড, মালিকানা বদলি করেছি। আগে ছিল বদলি করলে হাতে হাতে একদিনই কাজ শেষ, কিন্তু এখন যে প্রবলেমটা দেখাচ্ছে এটা হলো যে অনলাইনে সাবমিট করতে হয়। তো অনলাইনে যা যা তথ্য লাগে সব কিছু সাবমিট করেছিলাম, বাট আর বিদ্যুৎ বিলের কাগজটা আমি সাবমিট করিনি। তো ঠিক আছে, পরে একদিন দুদিন যা, তারপরে দেখাইলো ড্রাইভিং লাইসেন্সের ক্রেতার ওই এইটা কালারিং ছবি তুলে সাবমিট করতে বললো, করেছি। পরবর্তীতে আবার দেখাইলো যে মালিকের মানে বিক্রেতা মালিকের ওনার এনআইডি কার্ডের কালারিং ছবি তুলে সাবমিট করতে বললো, করেছি। তারপরে আবার মেসেজ আসলো, মেসেজ না মানে যেখানে শো মেসেজ না আসলে আমরা চেক করি যে কি সমস্যা আছে, প্রসেসিং হচ্ছে না হচ্ছে ওই জায়গাটায়। তো ওইটা আবার চেক করে দেখি, পরে আসলো কারেন্ট বিলের যে কাগজটা সাবমিট করি না ওইটা চাচ্ছে। তো ওইটা আমার বাসারও ছিল না, আমার কাছে এই মুহূর্তে যেতে পারি না, পরে মানে কোনোটা ছিল না, আমার অফিসেরটা ছিল মোহাম্মদপুরে, তো ওইটা আমি সাবমিট করেছিলাম। ওটার পরে পরে আবার লেখা আসলো যে বর্তমান ঠিকানা আর স্থানীয় ঠিকানা কারেন্ট বিলের বা গ্যাস বিলের বা ওয়াসার বিলের কাগজ কালারিং ছবি তুলে সাবমিট করুন আসছে। পরে আমি বর্তমানে ঠিকানাটা দিয়েছি, দেওয়ার পরে আবার একই সমস্যা আসলো। এরকম করতে করতে প্রায় মনে করেন যে মাঝখানে ঈদ গেছিলো, কুরবানি ঈদ গেছিলো, এই নিয়ে পাক্কা 1.5 মাস হয়ে গেছে এটা। তো আমি বর্তমানেও ঠিকানা দিয়েছি, স্থানীয় ঠিকানা দিয়েছি, দুইটাই দিয়েছি, কিন্তু সেম সেম গুইটা গুইটাই আবার এটা আসতেছে। তো আমি যার দোকান থেকে অনলাইনে সাবমিট করেছিলাম, এটা তার সাথে কথা বললাম, সে বললো যে মিরপুর বিআরটি যে কথা বলতে। তো আমি এখন মিরপুর বিআরটি যাচ্ছি, দেখি তারা কি বলে। আর মিরপুর বিআরটি গেলে কিন্তু ভাই এটা ভিডিও করা সম্ভব না, কেন ভিতরে তো ভিডিও করা সম্ভব না, বাইরে ভিডিও করা সম্ভব। তো তারা কি বলে এটা তো ডাইরেক্টলি আমি ভিডিও করতে পারবো না, তা আমার যারা যেটা বলবে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই হলো হ্যারাসমেন্টের শিকার। তো আগেই ভালো ছিল, এখন অনলাইনে সাবমিট করতে বললো, আবার অনলাইন সাবমিট করার সময় কিন্তু আবার অ্যাকাউন্ট খুলতে হবে, বিএফসি অ্যাকাউন্ট খুলতে হয়। তো সেই অ্যাকাউন্টটা খোলা লাগছে, অ্যাকাউন্ট খোলা নিজে নিজে চেক করা যায়, মানে বিএফসি অ্যাকাউন্ট সব কিছু তথ্য থাকে, ঠিক আছে। তো ওইটা চেক করে দেখি এখন এটা নিয়ে আমার মনটা পুরো খারাপ। এই নিয়মটা করার প্রতি মানে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি পুরো। ক্লিয়ার ছবি দিতে দিতে তারপরে ওদের কাছে ক্লিয়ার ছবি হয় না, আর এর চেয়ে কিছু বলা নাই। আইফোন দিয়ে ছবি তুলে দিচ্ছি, তারপরে কাজ হচ্ছে না। তো আজকে যা দেখি কি বলে তারা এই বিষয়টা নিয়ে।
আমি অলরেডি চলে আসছি মিরপুর বিআরটিতে, এখন ভিতরে ঢুকবো।
ওকে ডান, এখন এখানে পার্কিং করব। পার্কিংয়ের জায়গাটা পেয়ে গেছি, বাস অলরেডি হয়ে গেছে। ভাবলাম যে দোকানে আমি অনলাইনে সাবমিট করেছিলাম এই দোকানে যাই, কিন্তু যাওয়ার সময় দেখি এখানে টুকটাক গ্যাঞ্জাম হচ্ছে ওই পার্কিং নিয়ে। একজন বয়স্ক লোক, একজন ইয়াং লোক। এটা খুব লজ্জার বিষয়। সাধারণত পার্কিং নিয়ে এইভাবে ঝগড়া করাটা ঠিক না। তা কি বলবো, বাঙালি তো আমরা। বাস আমার এখন কাজ শেষ, এখন আমি বাসায় যাব। যার পথে আপনাদেরকে শেয়ার করব কি হয়েছে। আমি একটা জিনিস বুঝি না, বিআরটিতে ঢুকলে যত রকমের দালান যা আছে সব করে এসে জায়গায় ভাই কী করবেন কী করবেন, মালিকানা বদলি, এই বদলি, স্মার্ট কার্ড, ফিঙ্গার, মানে নাম্বার প্লেট, মানে হাইতে হাইতে জিজ্ঞাসা করে, না বলে একজনকে না বলে আরেকজন এসে জিজ্ঞাসা করে। এই জিনিসটা খুব বিরক্ত লাগে আমার কাছে।
মেসেজ কেন আসে না এটার জন্য আমি বিআরটি যারা দায়িত্ব আছেন তাদের সাথে কথা বললাম। প্রথম গেলাম 101-এ, ওখানে যাওয়ার পরে কথা বলার পরে তো উনি পাঠালো 205-এ। তো গেলাম, যার পরে উনি আমাকে পুরোটা কম্পিউটার থেকে বিএফসি অ্যাকাউন্ট ঢুকে আমাকে কি সমস্যাটা দেখায় দিল। ভুল ওনাদের না, ভুল হয়েছে আমার। আমি যেখান থেকে অনলাইনে সাবমিট করেছিলাম ওরা এই ভুলটা করেছে।
স্থানীয় জায়গায় স্থানীয় ঠিকানা দিয়েছে, বর্তমানের জায়গায় স্থানীয় ঠিকানা দিয়েছে, এটাই ভুল।
আর বিআরটি যারা যে বুঝাইছে তারা বুঝাইছে, তাদের একদম ভুল নাই, তাদেরকে ভুল বলবো না। তারা যদি একটা জিনিস যদি ভুল পায়, মানে একটা অক্ষর যদি ভুল হয়, হ্যাঁ, ক থেকে যদি খ হয়ে যায়, এরকম যদি ভুল হয়, তাহলে ওরা আপনাকে কখনো মেসেজ দিবে না। 100% রাইট থাকতে হবে, তাহলে আপনি মেসেজটা পাবেন। 100% রাইট না হলে আপনাকে কখনো মেসেজ দিবেন না। আপনি এক বছর ফালা রাখেন, বিভিন্ন এক বছর ধরে সাবমিট করতে থাকেন, তাও কাজ হবে না, তারপরেও তারা আপনাকে মেসেজ দিবে না। যদি 100% যদি ওকে থাকে তাহলে মেসেজ দিবে। এটা আমি বিআরটি থেকে এখন বুঝতে পারলাম, একটু ভুল হলে তারা কখনো মেসেজ দিবে না। যাই হোক, বিআরটি কাজটা এটা অনলাইন করা বা অনলাইনে সাবমিট করার জন্য যে এই সিস্টেমটা করেছে, যেই করেছে তাকে ধন্যবাদ জানাই, এটা অনেক ভালো কাজ করেছে। আর আমার যে ভুলটা হয়েছে সেটা আমি দেখলাম, ওটা আমি বাসায় যেয়ে একটু চেক করে আমি নিজে নিজে করে সাবমিট করে দেবো, হয়তো ইনশাআল্লাহ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।